আসসালামু আলাইকুম, রিধিতা গল্পের ছয় নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আরোহী রেগে আছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে? আরোহী মা জিজ্ঞেস দৃষ্টিতে। মন চাচ্ছে যে এই বলদকে গিয়ে খুন করে ফেলি। কত বড় সাহস, আমার হাত চেপে ধরে রাখে, আর প্রতিশোধ আমি ভালোভাবে নিব। এমন টর্চার শুরু করবো এ বাসায় দুদিনে পালিয়ে যেতে বাধ্য হবে। আরোহী এসব মনে মনে ভাবতে আরোহী মা বলে উঠল, আরোহী ঠিক আছিস মা? হ্যাঁ ঠিকই তো আছি। আরোহী স্বাভাবিক হয়ে। আরোহীর মা বলল, কখন থেকে কি যেন ভেবে যাচ্ছিস, কি ভাবছিস বলতো? কই কিছু না, তুমি খাবার রেডি করো, গিয়ে আমি খেতে যাচ্ছি। আরোহী বিষয়টাকে ধামাচাপা দিয়ে বলে উঠল, আচ্ছা ঠিক আছে খেতে আয়। আরোহীর মা এটুকু বলে চলে গেল। আরোহী এমনিতে রনিকে সহ্য করতে পারে না, তার উপর আজ যে ঘটনা ঘটে গেল এতে তো আরোহী আরো খেপে গেছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মনে ছাদে গিয়ে কিছুক্ষণ ঘুরে রুমে আসলাম এবং কাল যে ঘটনা ঘটেছে সেটার জন্য কেমন যেন অনুশোচনা হচ্ছে। আরোহীর সঙ্গে কাল যা মিসবিহেভ করেছি সেটা একদমই ঠিক করিনি। তাছাড়া আরোহী বদমেজাজি খিটখিটে তা তো আর অজানা না, তানবীরের সঙ্গে এই সেম ব্যবহার করেছে। যাই হোক, আরোহীর কাছে একসময় ছড়ি বলে নিবনে। এসব ভেবে খাবারের পূর্ব শেষ করে রুমে তালা লাগিয়ে যখন বের হতে যাব, এমন সময় আরোহী সামনে দাঁড়ালো এবং তার হাত দুটি পিছনে রেখে বলল। আরোহী বলল, কই যাও শুনি? আজ হঠাৎ আরোহীর ভালো ব্যবহার শুনে মনটা নিমিষে ভালো হয়ে গেল। হাসি মুখে তার কথার উত্তর দিলাম, এই তো কাজে যাচ্ছি। আহ, চাকরগিরি করতে যাচ্ছ বুঝি? আরোহী শয়তানি হাসি হেসে। আরোহীর এমন ধারণা কথা শুনে নিজেকে অনেকটা অপমানিত হলাম। সাত সকালে আরোহী এমন অপমান করে কথা বলবে সেটা আমি কল্পনাও করিনি। তারপর নিজেকে সামলে নিয়ে আরোহীর কথা উত্তর দিলাম, কর্মটাই কোনোটা ছোট না, তাছাড়া আমি যথেষ্ট সৎ টাকা উপার্জন করি, চুরি করি তো আর খাই না। আরোহী বলল, চুপ, আরেকটা কথা বলবি না। কালে ঘটনা কিন্তু আমি একটু ভুলিনি। তোর সাহস দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আজ পর্যন্ত কেউ আমাকে স্পর্শ করতে পারেনি, আর তুই কিনা আমার হাত চেপে ধরে রেখেছিলি। কালকের ঘটনার জন্য সরি। একে তো তানভীর চলে গেল, তার উপর আপনি আমাকে উল্টোপাল্টা কথা দিয়ে রাগিয়ে দিলেন, তো রাগের ঘুরে এসব করে ফেলেছি। সরি, আমার ভুল হয়ে গেছে, এখন প্লিজ সামনে না দাঁড়িয়ে আমাকে কাজে যেতে দিন। এই বলে চলে আসতে যাব, এর মধ্যে আরোহী বলে উঠল, এমন ভাব ধরে বলছিস যেন অফিসে যাচ্ছিস, রেস্টুরেন্টে তো গিয়ে সারাদিন মানুষের চাকরগিরি করবি। আরোহী খুব মজা মেরে বলল। আমি নিশ্চুপ। আরোহীর কথাটা অনেকটা অপমানিত হলাম। মেয়েটা আমার পিছনে কেন যে লাগছে। আরোহী বলল, কিরে সত্য কথা বলছি দেখে গায়ে লাগছে? আপনি শুধু দেখতেই সুন্দর, কিন্তু আপনার ব্যবহার একটু ভালো না। মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি জানেন না। আর হ্যাঁ, আপনি আমার সঙ্গে কথা বলবেন না। এই বলে কাজে চলে গেলাম। রুমের তালা খুলে ফ্রেশ হয়ে নিজের খাবার নিজে ডিম ভাজি করে যখন এক লোকমা ভাত মুখে দিব, এমন সময় দরজার ওপাশ থেকে টক টক আওয়াজ আসলো। তারপর খাওয়া বাদ দিয়ে দরজা খুলে আমি তো অবাক। আজ প্রায় এখানে ছয় মাস, এর মাঝে কখনো আমার রুমের ধারে কাছে আসেনি, বরং সবসময় আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। আজ কিনা আমার জন্য টিফিন বক্সে খাবার নিয়ে হাজির সে। আর ওই টিফিন বক্সটি এগিয়ে বলল, এই হ্যালো, আপনার জন্য মা খাবার পাঠিয়েছে, এই নিন। আমি অনেকটা অবাক হয়ে বললাম, আপনি আমার জন্য খাবার নিয়ে আসছেন? আরোহী বলল, হ্যাঁ আমি তো নিয়ে আসলাম। বললাম, আপনি তো আমাকে দেখতেই পারেন না, তাহলে আজ হঠাৎ খাবার নিয়ে আসলেন তাই বলছিলাম আর কি। আরোহী বলল, এত কথা বলতে পারবো না, এখন আপনি কি নিবেন না নিলে বলেন চলে যাই। আমি বললাম, না থাক, আন্টি যখন খাবার পাঠিয়েছে তো দিয়ে যান।
এটা খেলে বুঝতে পারবি কত ধানে কত চাল। আরোহী খাবার টিফিনটা হাতে বিড়বিড় করে বলল। আমি বললাম, কিছু বললেন? আরোহী বলল, না কিছু না, খেয়ে নিন, ঠান্ডা হলে আর ভালো লাগবে না, সুতরাং এখন খেয়ে নিন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এই বলে খেতে শুরু করলাম। খাবারে কিছুটা মুখে দিতেই মাত্রা ছাড়া ঝাল অনুভব করতে লাগলাম। মনে হচ্ছে মুখটা পুরো ছাই হয়ে গেল। খাবারটা টেবিলে রেখে ওয়াশরুমে চলে গেলাম এবং অবিরাম পানি খেতে লাগলাম। এভাবে কিছুক্ষণ ওয়াশরুম থাকার পর বের হয়ে বিছানায় শুয়ে পড়লাম। এর মধ্যে আরোহী এসে বলতে লাগলো, কি খাওয়া শেষ? শয়তানি হাসি হেসে বলল। আরোহীর এই শয়তানি হাসি থেকে বুঝতে ফেললাম যে কাজটা তারই। তারপর আরোহীকে বললাম, আন্টি মনে হয় ঝাল একটু বেশি দিয়ে ফেলেছে। আরোহী হেসে হেসে বলল, ভুল ভাবছিস, ঝাল তো আমি দিয়েছি, মা দেয়নি। আমি বললাম, আমি আগে থেকে সন্দেহ করেছিলাম কাজটা আপনারই হবে। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আমার সঙ্গে আপনার কিসের শত্রুতা? আরোহী বলল, শত্রুতা শুধু তোর সঙ্গে না, এ বাসায় যারা ভাড়া থাকবে তাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করব যাতে তারা বাসা ছাড়তে বাধ্য হয়। কিন্তু তোর সঙ্গে এত দুর্ব্যবহার করে তাড়ানোর চেষ্টা করছি, তারপরও কেন যাচ্ছিস না বলতো? আর কয়টা দিন সময় দিন, এখান থেকে সত্যি চলে যাব। তার আগে আমাকে আরেকটা বাসায় উঠতে হবে। অলরেডি বাসা খোঁজার মিশন শুরু করে ফেলেছি, বাসাটা পেয়ে এখান থেকে চলে যাব। তাছাড়া আমাকে এখানে ভালো লাগছে না আপনার এমন দুর্ব্যবহার শুনে। আরোহী বলল, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বিদায় নে, নয়তো এমন দুর্ব্যবহার প্লাস অপমান করে যাব। আরোহী এই বলে চলে গেল। এভাবে আরোহী এক এক সময় একভাবে আমাকে তাড়ানোর চেষ্টা করে চলেছে, কিন্তু আমি তো যাচ্ছি না। প্রকৃতপক্ষে আরোহীদের বাসায় থাকাটা ইচ্ছা একদমই নেই, তারপরও আমাকে থাকতে হচ্ছে। বাসা পেলে চলে যাব। আরোহীর এই মিসবিহেভ শুনে আর ভালো লাগছে না। এভাবেই কেটে গেল ছয়টা মাস। একদিন বাড়িওয়ালা আঙ্কেল এসে বলল, আমাদের বাসাতেই থাকছো, অথচ তোমার সঙ্গে একটু আড্ডা দেব তার সময় নেই। তুমি যখন আসো তখন আড্ডা দেওয়া যাবে। তার আগে একটা কথা বলো তো, তোমাকে বলাই হয়নি। আমি বললাম, কি কথা আঙ্কেল? আঙ্কেল বলল, কাল আরোহীর জন্মদিন, এই উপলক্ষে প্রত্যেক বছর অনুষ্ঠান করে পালন করি তো, এবছরও কোনো ব্যতিক্রম করবো না ভাবছি। আর হ্যাঁ, তুমি কিন্তু অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, কেমন? আমি বললাম, জি আঙ্কেল, অবশ্যই থাকবো। একদিনে পুরো বাড়িটা ডেকোরেশন লাইটিং এর আলোয় আলোকিত করে ফেললো। আর এইদিকে আরেকটা বাসা পেয়েছি, তাই ভাবছি আরোহীকে গিফটের সঙ্গে এটাও লিখে দিব, তাদের এখানে আর থাকছি না। জন্মদিনের দিন আজ আরোহীদের বাড়িতে আত্মীয় স্বজন ভরে গেছে। সব জায়গায় আত্মীয় স্বজনের জমজমাট হয়ে আছে। আরোহীকে আজ সাদা ড্রেসে সাদা পরীদের মতো লাগছে। ও এমনিতে অনেক সুন্দর, তার উপর আজ একটু সেজেছে, এতেই তাকে অনেক কিউট লাগছে। তো কিছুক্ষণ পর লক্ষ্য করলাম সবাই আরোহীকে গিফট দিচ্ছে, আরোহী হাসি মুখে তাদের গিফট নিচ্ছে। তো আমিও গিয়ে গিফটটা আরোহীর হাতে দিলাম, বললাম এটা আপনার জন্য, আমি কোনো ভাড়াটিয়াদের দেওয়া গিফট নেই না। আরোহী এই বলে সকলের সামনে গিফটটি ফ্লোরে ছুঁড়ে ফেলে দিল। বাড়ি ভর্তি মেহমান, তারা সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আরোহী এমন কাণ্ড সবার সামনে আমাকে এভাবে ছোট করবে সেটা কখনো কল্পনাও করিনি। ব্যাস কোনো কথা না বলে আমার রুমে এসে সবকিছু গুছগাছ করে নিলাম। আর এখানে থাকা সম্ভব না, কাল সকালে এ বাসা ছেড়ে যাব। আরোহী আমাকে তাড়ানোর জন্য তো এসব করছে, আমি বরং চলেই যাব। এদিকে আরোহী নিজে নিজের মধ্যে অনুশোচনা কাজ করছে। একদিন জুনিকে তাড়ানোর জন্য যাই করুক না কেন কখনো সবার সামনে অপমান অবস্থা করেনি, কিন্তু আজ যেটা করলো সেটা মোটেও ঠিক করেনি। তাছাড়া বাড়ি ভরা মেহমান, তারা আমাকে কি ভাববে? না না, রুনির সঙ্গে আমি সেটা করে মোটেও ঠিক করিনি। আরোহী আনমনে এসব ভেবে যাচ্ছে, তার ভাবনা ইতি টেনে মেঘলা আরোহীকে ঝাঁকি দিয়ে বলে উঠল, কি রে কেক কাটছিস না কেন? আরোহী বলে, হ্যাঁ কাটছি। আরোহীর জন্মদিন অনুষ্ঠান এভাবে শেষ হয়ে গেল, কিন্তু রনিকে তার ত্রিসীমায় না দেখা গেল না। আরোহী ভাবছে আবার সে বেহায়াপনার মতো ফিরে এসে জন্মদিনে অংশগ্রহণ করবে। আরোহী সে ধারণা ভুল প্রমাণিত হলো, তাকে আর জন্মদিন অনুষ্ঠান ধারে কাছে পাওয়া গেল না। এবার একটু বেশি আরোহী অনুশোচনা করতে লাগলো। অনুষ্ঠানের শেষে যে যার মতো চলে গেল। আরোহী রুমে এসে বিছানায় গা এলিয়ে দিতেই সেই গিফট ফেলে দেওয়ার দৃশ্য বারবার চোখের সামনে ভেসে উঠছে। কিছুই ভালো লাগছে না। এসব ভেবে যাচ্ছে আরোহী। হঠাৎ দরজায় টকটক আওয়াজ, দরজা খুলল, লক্ষ্য করলো তার মা দাঁড়িয়ে আছে। তারপর আরোহী কিছুটা স্বাভাবিকভাবে বলে উঠল, মা কিছু বলবা? ছেলেটার সঙ্গে এইরকম মিসবিহেভ না করলেও পারতি। তাছাড়া আমি এটা জানি কেন তুই কোনো ছেলেকে সহ্য করতে পারিস না। আর সব ছেলেরাই কিন্তু খারাপ হয় না, মন্দ মিলেই মানুষ। কিন্তু একজনের সঙ্গে ভালোবাসা চিট করেছে দেখে সব ছেলেকে যে একই ভাববি সেটা কিন্তু ভুল। রনির কাছে গিয়ে সরি বলে নিস। এই কথাটা তখন বলতাম, কিন্তু অনুষ্ঠান নষ্ট হবে দেখে তোকে কিছু বলিনি। আরোহীর মা এই বলে তার রুম থেকে চলে গেল। আরোহী শুধু নীরব শ্রোতাদের মতো তার মার কথা শুনছিল, বলার মতো কোনো ভাষায় তার জানা নেই। কিছুক্ষণ পর আরোহী মনোহিত করলো সরি বলে সবকিছু সমাধান করে নিবে, আর কখনো তার সঙ্গে মিসবিহেভ করবে না। এসব ভেবে ছাদে চলে গেল একাকী থাকার জন্য। আরোহী সেখানে লক্ষ্য করলো রুনি কার সাথে যেন ফোনে কথা বলছে। ইতিমধ্যে তার বলাও শেষ। পিছন ফিরে আরোহী দেখা মাত্রই কোনো কথা না বলে চলে যেতে ধরলো। এমন সময় আরোহী বলে উঠল, রনি দাঁড়াও প্লিজ। আমি বললাম, অপমান করবেন নিশ্চয়ই? ছাদে আপনি আর আমি ছাড়া কেউ নাই দেখছি। একটা কাজ করেন, যেখানে মানুষজন বেশি থাকবে সেখানে আমাকে অপদস্থ অপমান করবেন, সেটাই ভালো হবে। যত যাই হোক একটা মানুষ তো কারো অপমান সহ্য করবে না, নিশ্চয়ই এটাই তো ভাবছেন? আরোহী নিশ্চুপ হয়ে রইল। সরি বলার আর কোনো দরকার নেই, সকাল হলেই এখান থেকে চলে যাব। এই বলে রনি সেখান থেকে চলে গেল। এদিকে আরোহী তার চলে যাওয়ার কথা শুনে নিজের কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। সারা রাত আরোহী নির্ঘুমে কাটিয়ে দিল। সকালে ঘুম থেকে উঠে ছাড়তে চলে গেল, কিন্তু আজ রনিকে আর দেখতে পেল না। তারপর আগ্রহ নিয়ে তার রুমের দিকে যেতে লাগলো এবং রুমে তালা লাগানো দেখে রীতিমতো অবাক হয়ে গেল। সাত সকালে তালা লাগানো দেখে আরোহী মাকে জিজ্ঞেস করলো, মা রনির রুমে তালা লাগানো কেন? আরোহীর মা বলল, রনি কাল রাতে এই বাসা ছেড়ে অন্য কোনো বাসায় উঠেছে। কি রাতে চলে গিয়েছে? আরোহী অনেকটা অবাক হয়ে। হেরে রাতে রনি এসে আমাকে বলল, তুই নাকি কোনো ভাড়াটিয়া থাকুক সেটা চাস না, সেজন্য রনি চলে গেল। যদি আমি রনিকে বলেছি বাবা তুমি থাকো সমস্যা নাই, আমি আরোহীকে বুঝিয়ে বলবো নে। সে আমার কথা অতি উত্তরে শুধু বলল, আন্টি সমস্যা নেই, আরেকটা রুম ম্যানেজ করে ফেলেছি, সেখানে আমার বন্ধুরাও আছে তো সেখানে চলে যাচ্ছি, ভালো থাকবেন। আর হ্যাঁ, গত মাসে ভাড়াটা নিয়ে নি। এই বলে বকেয়া ভাড়া পরিশোধ করে সে চলে গেল। চাইলেই আটকাতে পারতাম, কিন্তু তোর কথা ভেবে রনিকে আর আটকালাম না। আর হ্যাঁ, বাসা ভাড়া দেওয়া টোটাল বন্ধ করেছি, এখন থেকে এই রুমটা তালা লাগানো থাকবে। আশা করি এবার নিশ্চয়ই খুশি হয়েছিস। আরোহী তার মার কথা উত্তর না দিয়ে রুমের দরজা আটকে বিছানায় গা এলিয়ে দিতে চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গালে বেয়ে পড়তে লাগলো। আর সেটা কেন পড়তে লাগলো সে উত্তর আরোহী কোনোভাবে মিলাতে পারছে না। অপরদিকে আরোহী মেয়েটা সত্যি অনেক সুন্দর, কিন্তু তার যদি আচরণ ভালো থাকতো তাহলে হয়তো এতদিন তাকে ভালোবেসে ফেলতাম, কিন্তু তার যে ব্যবহার এতে কোনো ছেলে তাকে ভালোবাসবে না তো দূরের বিষয়, তার ধারে কাছে কেউ ঘেঁষবে না। তাছাড়া আমি কেন এসব ভাবছি?
তাদের বাসা ছেড়ে এখানে আসা আমার তো একটা বিষয় ভালোই হয়েছে, কেউ আমাকে অপমান অপদস্থ করতে পারবে না। কিন্তু এ বাসা থেকে আরোহীদের বাসা বেশি একটা দূরে না, মাঝে মধ্যে অকারণেই দেখা। আর দেখা হলেই বা কি, ওর সঙ্গে তো আর ভালোবাসার কোনো সম্পর্ক নেই যে খারাপ লাগবে। কথায় আছে না, সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়ে যায়, তেমনি রুনির সময় তাই হচ্ছে। যাকে দুইটা বছর ভালোবেসে গেল সেও তাকে বুঝতে পারলো না, ভুল বুঝে ইপটিজিং এর শাস্তি দিল। যাদেরকে আপন ভেবে আসছে তারাও মুখের উপর বলে দিয়েছে তারা রক্তের কেউ না। এই পৃথিবীতে মানুষের জনের আনাগোনা বেশি থাকলেও এর মধ্যে আপন জন নাই বললেই চলে। একদিক থেকে রুনি একাকিত্ব জীবন ভালোই চলছে, কষ্ট হলেও সেটাকে আর কষ্ট বলে কিছু মনে করে না। এখন সব কিছুতেই তার জন্য মানানসই হয়ে উঠেছে। এখন তার একটাই লক্ষ্য, পড়ালেখা শেষ করে ভবিষ্যতে ভালো কিছু করবে। এরকম চিন্তা ভাবনায় সে নিজেকে নিয়োজিত করে ফেলেছে। চলুন তাহলে এখন গল্পের বর্তমান আসা যাক। কলেজে এডমিট হলেও তেমন কলেজে যাওয়া হয়নি, তো রেডি হয়ে কলেজে আসলাম। এডমিট হওয়ার দুই মাস পর আজ কলেজে আসলাম। চারিদিকে কলেজ মেন্টরদের আনাগোনা দেখে ভালো লাগা কাজ করছে। তারপর প্রিন্সিপাল স্যারের কক্ষে গিয়ে দেখা করতে গিয়ে স্যারকে সালাম দিলাম এবং সালাম নিয়েও বলে উঠল, কি ব্যাপার উনি দু মাস আগে এডমিট হয়ে গেল, অথচ দু মাসের মধ্যে একদিনও কলেজে আসলে না, আজ কিভাবে আসলে? আমি বললাম, স্যার আমি তো ভেবেছিলাম আপনি হয়তো আমাকে চিনবেনই না, এখন তো দেখছি আমার কথা ঠিকই আপনার মনে আছে। গল্পের বাকি অংশ খুব তাড়াতাড়ি আজকেই দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।